মনে হচ্ছে দেবী এই রহস্যের আরও অনেক কিছু জানে।
আমি যা জানি সেসব কি ওনাকে এখনই বলাটা ঠিক হবে? উনি কি কিছুভাবে সাহায্য করতে পারবেন আমাকে?
ওরা তো কিছুই বলছে না, শুধু তাকিয়ে আছে দুজন দুজনের দিকে। না না, আর বাড়তে দেওয়া যাবে না, এক্ষুনি গিয়ে ওদেরকে থামাতে হবে। এই কি হলো, তোরা এখানে দাঁড়িয়ে গেলি কেন? আরে একে অপরের সাথে কথাও বলছিস না, কি হচ্ছে?
কিন্তু আপনি এখানে কেন? আপনি এখানে কি করছেন?
আমি কি করব? আমি তো এখানে জগিং করতে এসেছি। রোজ সকালে যেরকম জগিং জগিং করে আমি জগিং করছি।
না, আপনি তো এত দূর আসেন না।
হ্যাঁ আসি না, আর আজ ভাবলাম একটু দূরে যাওয়া যাক, তাই এসেছি।
হ্যাঁ ভাই, দৌড়তে দৌড়তে অনেক দূর চলে এসেছিস তুই। হুম, এবার বাড়ি যা। দেবী চলো আমরা ঘুরে আসি।
এই এই এই, অনেক বেলা হয়েছে, কোথায় যাচ্ছিস? চল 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 ভাই চল।
আমি বলছি তো আজ আর একটু ঘুরবো।
আরে বলছি তো আজ আর ঘুরতে হবে না।
আমি বলছি তো ঘুরতে হবে।
বলছি তো না।
হ্যাঁ,
কেন না?
কারণ আমি আর দৌড়তে পারছি না। এই যা, বেফাস কি বলে ফেললাম ওদের।
কিন্তু ডাক্তারবাবু, আমাদের ঘোড়ার সাথে আপনার দৌড়ানোর কি সম্পর্ক?
আরে না না দেবী, আমি না মণিমার কথা ভেবে বলছি। আর দেখো অনেক বেলা হয়ে গেছে, মণিমা ব্রেকফাস্ট বানিয়ে আমাদের জন্য ওয়েট করছে হয়তো। দেখো অনেক তো তোমরা ঘুরে নিয়েছো, হ্যাঁ, নাট মন্দির, স্কুল, মাঠ, ক্ষেতের আলপথ, হ্যাঁ অনেক ঘোরা হয়ে গেছে, প্রায় গ্রাম সবকিছুই দেখে নিয়েছো। আজ আর কিছু করতে হবে না। হ্যাঁ রে, চল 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 বাড়ি চল।
তুই কি করে জানলি আমরা কোন দিকে ঘুরতে এসেছি? হ্যাঁ, আশ্চর্য।
আরে আশ্চর্যের কি আছে এখানে? আরে আমি তো দেখতে নাকি, মানে এখানে এখানে না বোঝার কি আছে বল? তুই এত দূর যে এসছিস, এসব তো পার করে এসছিস। আমি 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 জাস্ট গেস করেছি, that's it, আমি জাস্ট গেস করেছি, তার তো কিছু না। অনেক হয়েছে এখন, চল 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 দেবী বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল না, চল না, বাড়ি চল না, অনেক বেলা হয়েছে ভাই, তুই বুঝতে পারছিস?
আরে।
খেজুরের রস খাবো বললাম, তুই খেতে দিল।
আরে আমি তো বলছি আমি তোকে খাওয়াবো, আমি তোকে খেজুরের রস খাওয়াবো বলছি তো, কালকে নিয়ে যাবো তোকে।
তোরা তো চাপ নেওয়ার দরকার কি? হ্যাঁ, দেবী গেলেই তো হবে। তোর পায়ে ব্যথা, তুই রেস্ট কর না।
আরে বলছি যে আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, যখন নিয়ে যাবি তখন দেখা যাবে। আজকে সারাদিন হেঁটে আমার পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, স্নান না করে আমি ব্রেকফাস্ট করছি না। তোমাদের বাড়ি রাত ভোর যা চলতে থাকে, ঘুমানোরই চান্স থাকে না। সারা রাত কেউ ঘুমুর পরে চলাফেরা করে, কেউ গান গায়, ওইসব খুঁজতে খুঁজতেই তো পুরো রাত কাবার হয়ে যায়। হ্যাঁ সেটাও ঠিক, কারণ গানটা যেদিক থেকে শোনা যাচ্ছিল সেটা তোমাদের ঘরের দিক নয়। আমি অ্যাকচুয়ালি খুব কনফিউজড।